আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ এখনকার গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মাহাদি হাসান। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপরে থাকবে বিস্তারিত। চার দিনে বাষট্টি বার যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, নিহত দুইজন। গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত সাতচল্লিশ জন। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সর্বদা সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি কিম জং উনের। দর্শক, সর্বশেষ আরও জানিয়ে দিব, ভারতের পতাকায় প্রণাম করলে চিকিৎসা পাবে বাংলাদেশিরা, জানালেন পশ্চিমবঙ্গের এক চিকিৎসক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চার দিনে বাষট্টি বার যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, নিহত দুইজন। লেবাননে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার চার দিন অতিবাহিত হলেও ইসরায়েলি বাহিনী অব্যাহতভাবে এ চুক্তি লঙ্ঘন করে চলেছে। এমনকি গত চব্বিশ ঘণ্টাতেও হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে সেখানে দুজন নিহত হয়েছেন। লেবানন থেকে পাওয়া প্রতিবেদনগুলোর বরাতে রোববার লন্ডন ভিত্তিক আরবি সংবাদ মাধ্যম আল আরবি আল জাদিদ এ খবর দিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, শনিবার গভীর রাতে এবং রোববার ভোরে ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের আল খিয়াম শহরে আর্টিলারি হামলা চালায়। এছাড়াও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রথমবারের মতো ইসরায়েলি ড্রোনগুলো লেবাননের রাজধানী বৈরুত এবং এর দক্ষিণ অঞ্চলের ওপর দিয়ে স্বল্প উচ্চতায় উড়ে গেছে। ড্রোনগুলো বৈরুতের উত্তর পূর্বে বালবেক শহরের ওপরেও স্বল্প উচ্চতায় উড়তে দেখা গেছে। আরবি সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, কেবল শনিবারে ইসরায়েলি বাহিনী চব্বিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার ফলে গত সাতাশ নভেম্বর থেকে মোট চুক্তি লঙ্ঘনের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টিতে। এই লঙ্ঘনগুলোর মধ্যে ছিল বিমান হামলা, আর্টিলারি ফায়ার, ড্রোন কার্যক্রম, গুলি চালানো, দক্ষিণাঞ্চলীয় গ্রামগুলোতে অনুপ্রবেশ এবং বিভিন্ন অঞ্চলে যানবাহন পোড়ানো ও ধ্বংস করা। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে আইতারুন, বিনত জবাইল এবং আল মুতাইত অঞ্চল। আল আরবি আল জাদিদ জানিয়েছে, এই যুদ্ধবিরতি লঙ্ঘনের ফলে এখন পর্যন্ত অন্তত দুজন লেবাননি নিহত এবং আরও দশজন আহত হয়েছেন। উল্লেখ্য, লেবাননে এই যুদ্ধবিরতি চুক্তিটি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষ বন্ধ করার জন্যই করা হয়েছে, যা গত কয়েক মাসে আরও তীব্র আকার ধারণ করেছিল। তবে ইসরায়েল অব্যাহত লঙ্ঘনের ফলে অঞ্চলটিতে আবারও উত্তেজনা ফিরে আসতে পারে বলেই শঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। সূত্র ইরনা।
গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘণ্টায় নিহত সাতচল্লিশ জন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত পনেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গত চব্বিশ ঘণ্টায় উপত্যকাটিতে মোট নিহত হয়েছেন সাতচল্লিশ ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও একশো আট জন। খবর রয়টার্স ও আল জাজিরার। গাজার কেন্দ্রস্থল নুসেইরাত শিবিরে ইসরায়েলি বিমান হামলায় একটি বাড়িতে ছয়জন নিহত হয়েছেন এবং গাজা সিটির একটি বাড়িতে তিনজন আহত হয়েছেন এবং তিনজন নিহত হয়েছেন, যা চিকিৎসকেরা জানিয়েছেন। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে একটি তাঁবুতে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে দুই শিশু নিহত হয় এবং মিশর সীমান্তের কাছে রাফায় বিমান হামলা চালায় আরও চারজন নিহত করে ইসরায়েলিরা। যুদ্ধবিরতির বিষয়ে হামাসের প্রতিনিধিদের সঙ্গে নতুন করে আলোচনায় বসছে কায়রো। এর মধ্যেই গাজা জুড়ে বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি দখলদার বাহিনী। তারা গাজার উত্তরাঞ্চলের বাড়িঘর উড়িয়ে দিয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় এক হাজার দুইশো জন নিহত হয়, আহত হয় চার হাজারের মতো। হামাস জিম্মি করে দুইশো চল্লিশ থেকে দুইশো তিপ্পান্ন জন ইসরায়েলিকে। হামাসের হামলার জবাবে ইসরায়েল গাজায় সর্বাত্মক যুদ্ধ শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় এখন পর্যন্ত অন্তত চুয়াল্লিশ হাজার তিনশো বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও এক লাখ পাঁচ হাজার একশো বিয়াল্লিশ জন। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সর্বদা সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি কিম জং উনের। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র ও সৈন্য সরবরাহ করেছে উত্তর কোরিয়া। পশ্চিমাদের এমন অভিযোগ বেশ পুরনো। তবে সেসব নিয়ে না ভেবে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আগামীতেও সর্বদা সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে এমন তথ্য। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুসারে কিম শুক্রবার পিয়ংইয়ংয়ে সফররত রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলভসের সঙ্গে দেখা করেন, যেখানে প্রতিরক্ষা সহ সব ক্ষেত্রে দুদেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্কের প্রশংসা করেন। কিম জং উন বলেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সেনাবাহিনীর সাম্প্রতিক পাল্টা আক্রমণ মার্কিন, পশ্চিম ও ইউক্রেনকে অবহতি করার জন্য একটি সময় উপযোগী এবং কার্যকর পদক্ষেপ। যারা বেপরোয়া সামরিক দুঃসাহসিকতার আশ্রয় নিচ্ছে, পরিস্থিতি ভিন্ন দিকে নিয়ে যেতে চায়, তাদের জন্য এটি রাশিয়ার কঠোর পদক্ষেপ নেয়ার প্রতিক্রিয়া। এছাড়া কিম রাশিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার নীতিকে আধিপত্যের জন্য সাম্রাজ্যবাদীদের পদক্ষেপ হিসেবে সমর্থন করেন। এর বাইরে গত জুনে উত্তর কোরিয়ার ও রাশিয়া পিয়ংইয়ং শীর্ষ সম্মেলনে উপনীত চুক্তির অধীনে রাজনীতি, অর্থনীতি এবং সামরিক বিষয়সহ সকল ক্ষেত্রে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সম্প্রসারিত ও বিকশিত করার ইচ্ছা প্রকাশ করেন।
ভারতের পতাকায় প্রণাম করলে চিকিৎসা পাবে বাংলাদেশিরা। পশ্চিমবঙ্গের শিলিগুড়ির এক চিকিৎসক বলেছেন, তিনি বাংলাদেশিদের চিকিৎসা দেবেন, কিন্তু এর জন্য ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে। শিখর বন্দ্যোপাধ্যায় নামে ওই চিকিৎসক ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসকে একথা বলেন। শিখর বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে আমাদের পতাকা অবমাননা করা হয়েছে, যা আমাকে কষ্ট দিয়েছে। আমি রোগীদের ফিরিয়ে দিতে চাই না, কিন্তু যারা আমাদের দেশে আসবে তাদের আমাদের পতাকাকে সম্মান জানাতে হবে। পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালের এই চিকিৎসক বলেন, আমি যে সরকারি হাসপাতালে কাজ করি সেখানে কোনো রোগীকেই আমি ফেরাতে পারবো না, কিন্তু শিলিগুড়িতে আমার ব্যক্তিগত চেম্বারে আমি জাতীয় পতাকা ঝুলিয়েছি। সেখানে একটি বার্তাও যুক্ত করেছি, যারা আমার মাতৃভূমির পতাকাকে সম্মান জানাবে না তারা আমার কাছ থেকে চিকিৎসাও প্রত্যাশা করতে পারে না। পতাকার ওপর থাকা বার্তায় লেখা রয়েছে, ভারতবর্ষের জাতীয় পতাকা আমাদের মাতৃসম, এই পতাকাকে প্রণাম করে চেম্বারে প্রবেশ করবেন। বিশেষত বাংলাদেশ থেকে আগত রোগীরা প্রণাম না করলে এখানে রোগী দেখা হবে না। চন্দ্রনাথ অধিকারী নামে অপর এক চিকিৎসক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, তিনিও যে সরকারি হাসপাতালে কাজ করেন সেখানে সবাইকে চিকিৎসা দেবেন, কিন্তু নিজের ব্যক্তিগত চেম্বারে কোনো বাংলাদেশি রোগীকে তিনি দেখবেন না। উল্লেখ্য, সংখ্যালঘু সম্প্রদায় বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় দাসকে নিয়ে ভারতীয় মিডিয়ায় অতিরঞ্জিত খবর এবং অভ্যন্তরীণ বিষয়ে কথা বলায় ঢাকাসহ দেশের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপথে ভারতের পতাকা এঁকে দিয়েছিলেন শিক্ষার্থীরা। এরপর পতাকাকে অবমাননা এবং হিন্দুদের ওপর কথিত হামলা বৃদ্ধি নিয়ে বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার একটি হাসপাতাল। এরপর আরও কয়েকটি ভারতীয় হাসপাতাল বলেছে তারা বাংলাদেশিদের চিকিৎসা দেবে না। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী খবরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।